যদি আলোচিত হতে চাও, সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। জেফ বেজোস বলেন, যদি আপনি সমালোচনা সহ্য করার ক্ষমতা না রাখেন, তাহলে নতুন কিছু বা ভিন্ন কিছু করার উদ্যোগ না নেওয়াই ভালো। আব্রাহাম লিঙ্কন বলেন, সমালোচনা করার অধিকার তারই আছে যার সাহায্য করার মতো হৃদয় আছে। নোমান আলী খান বলেন, যদি কেউ আপনার গঠনমূলক সমালোচনা করে এবং আপনি তাকে দোষ দেন, তবে সমস্যাটা আপনার মধ্যেই বিদ্যমান। প্রলমী মণ্ডল বলেন, অন্যের ভালো চেয়েছে, অন্যের ভালো করেছে যারা, অবহেলিত সমালোচিত ততই হয়েছে তারা। কুণাল বলেন, আর সবসময় মনে রাখবেন, আপনার সমালোচনা তারাই করে যারা আপনার মতো হতে পারে না। সমালোচনা তারাই করে যারা সমালোচনার বস্তু অথবা মানুষটা সমাজযোগ্য কোনোদিন হতে পারে না। রাজিয়া সুলতানা বলেন, সমালোচকের একটাই কাজ, তোমার সামনে আমার, আমার সামনে তোমার। যা সে ভাবে কেউ জানে না, জানে সবাই, কিন্তু কেউ সেই নিকৃষ্ট ব্যক্তির প্রত্যক্ষ হতে চায় না। তাই লোকে যাই বলুক না কেন, সবসময় নিজের কথা, নিজের পথ অনুসরণ করুন।